বন্ধুরা, আপনাদেরকে স্বাগত জানাই COMPUTER HOUSE-এ। আজ এই ভিডিওতে দেখব কিভাবে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটের জন্য আবেদন করা যেতে পারে। যদি আপনি কলকাতার বাসিন্দা এবং আপনি একটি PCC-র প্রয়োজন আপনার কাজের ক্ষেত্রে, আপনার ইমিগ্রেশন বা আপনার পড়াশোনার জন্য কোনো না কোনো প্রয়োজনে আপনি PCC আবেদন করতে চাইছেন, তো সেটির পদ্ধতি কী রয়েছে আজ এই 2025 সালে সে বিষয়ে আজকে আমি আপনাদেরকে দেখাবো। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। এর পূর্বে আমি একটি ভিডিও বানিয়েছিলাম, লিঙ্ক দেখুন এই ডিসক্রিপশনে রয়েছে এবং উপরে আই বাটনে আসছে, ওখানে ক্লিক করে আপনি পুরনো ভিডিও দেখতে পারেন। পুরনো যে ভিডিওটিতে দেখিয়েছিলাম সেটা পুরনো ওয়েবসাইট ছিল, এখনকার যে নতুন ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইট থেকে দেখাচ্ছি। এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিলাম, আপনি সেখানে ক্লিক করে সরাসরি এসে এই ওয়েবসাইট খুলতে পারেন। ওয়েবসাইটটির লিঙ্ক হচ্ছে kolkatapolice.gov.in। এখানে আসবেন, আসার পরে নিচের দিকে নামবেন, সার্ভিসেস ফর সিটিজেন বলে একটি অপশান পাবেন নিচের দিকে। এখানে অনেক কিছু বিষয় আপনি আবেদন করতে পারেন। আমরা সরাসরি আজকে PCC বিষয় নিয়ে আলোচনা করছি, তো আপনি এখানে পেয়ে যাবেন পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। আর এটি কলকাতা পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটের জন্যই আবেদন করছি, ওয়েস্ট বেঙ্গল পুলিশ নয়। ওয়েস্ট বেঙ্গল পুলিশ নিয়ে যদি আপনি ভিডিও চান আমি পরবর্তী সময় বানিয়ে দেব। যদি মনে করেন যে আপনাদের প্রয়োজন তবে আপনি কমেন্টে জানাতে পারেন, আমি অবশ্যই চেষ্টা করব। তো বন্ধুরা, আপনার সামনে এরকম একটি পেজ আসবে, দুটো অপশান পাবেন, চেক PCC স্ট্যাটাস আর একটা হচ্ছে লগ ইন বা রেজিস্ট্রেশন। এই রেজিস্ট্রেশনে আসবেন, আপনার মোবাইল নাম্বারটি দিয়ে দেবেন, এরপরে এই বক্সে ক্লিক করবেন, তারপরে সেন্ড ওটিপিতে ক্লিক করে দেবেন। আপনার মোবাইল নাম্বারে একটি ওটিপি সেন্ড করা হবে, ওটিপিটি এখানে দিয়ে দেবেন, এরপরে ভেরিফাইতে ক্লিক করবেন। আপনার সামনে এরকম একটি পেজ খুলে যাবে। আপনি এখানে প্রথমে আপনার ফার্স্ট নেম দিয়ে দেবেন, মিডল নেম থাকলে দেবেন, অন্যথা ছেড়ে দেবেন। এরপর এখানে টাইটেল দিয়ে দেবেন। এরপরে আপনি এখান থেকে জেন্ডার সিলেক্ট করবেন, আপনি পুরুষ বা মহিলা যেটাই হন, বা থার্ড জেন্ডার কিছু রয়েছে তবে আধারে ক্লিক করে দেবেন। এরপরে আপনি 100 কেবির মধ্যে একটি পাসপোর্ট সাইজ ছবি এখানে আপলোড করবেন। এরপরে ডেট অফ বার্থ দিয়ে দেবেন। এরপরে এখানে আপনার সম্পূর্ণ বাড়ির অ্যাড্রেস দিয়ে দেবেন, আপনার নিয়ারেস্ট ল্যান্ডমার্ক দিয়ে দেবেন একটা, আপনার এরিয়া পিনকোড দিয়ে দেবেন। এরপর একটু নিচের দিকে নামবেন, এখানে আপনি যে অ্যাড্রেসে রয়েছেন এখন বা যে অ্যাড্রেস আপনি ফিল আপ করেছেন সেই অ্যাড্রেসে আপনি কতদিন ধরে রয়েছেন, অর্থাৎ আজকের ডেট অনুসারে আপনি কতদিন হয়েছে আপনি সেখানে আছেন, সেখানে আপনি মাস এবং বছর সিলেক্ট করে দেবেন। আমাদের ক্ষেত্রে আমরা একটি ডেট দিয়ে দিচ্ছি, আমি এখানে জন্ম থেকে রয়েছি, আপনি যদি জন্ম থেকে রয়েছেন তবে সেটি মেনশন করে দেবেন।
এরপরে আজকের ডেট দিয়ে দেবেন। এরপরে আপনার এরিয়ার যে পুলিশ স্টেশন রয়েছে সেটিকে এখানে সিলেক্ট করবেন। পার্মানেন্ট অ্যাড্রেস যদি অন্য কিছু হয় তবে এই বক্সে ক্লিক যেটা রয়েছে সেটাকে মুছে দেবেন, অর্থাৎ ক্লিক করলেই চলে যাবে। যদি আপনি মনে করছেন এই অ্যাড্রেসই আপনার পার্মানেন্ট অ্যাড্রেস, তবে বক্সে ক্লিক যেমন আছে তেমন থাকবে। এরপরে আপনার বাবার নাম দিয়ে দেবেন, এরপরে মায়ের নাম দিয়ে দেবেন। আপনার যদি স্ত্রী বা স্বামী রয়েছে তবে তার নাম মেনশন করে দেবেন, আর যদি না থাকে সেই জায়গাটি ছেড়ে দেবেন। এরপরে আপনার ইমেল অ্যাড্রেস এখানে দিয়ে দেবেন। আপনার যে মোবাইল নাম্বারটি দিয়েছিলেন সেটি যেমন রয়েছে তেমন থাকবে। যদি মনে করছেন আপনি এই নাম্বারটি দেবেন না তবে এখান থেকে মুছে দিতে পারেন। এরপরে নিচের দিকে নামবেন, এখান থেকে আপনাকে একটি অ্যাড্রেস প্রুফ, আইডি প্রুফ দিতে হবে। এখান থেকে আপনি Aadhaar card, driving licence, passport, voter card এই চারটে ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি দিতে পারেন। আমাদের ক্ষেত্রে আমরা আধার কার্ড দিচ্ছি। তো বন্ধুরা, আধার কার্ড সিলেক্ট করার পর আপনি সেটিকে বোথ সাইড 300 DPI-তে স্ক্যান করে নেবেন। 300 DPI কম যেন না হয় এবং আপনি যেটিকে স্ক্যান করছেন ডকুমেন্টস এখানে আপলোড করার জন্য সেটি যেন ক্লিয়ার হয়। আপনি ভালো করে দেখবেন, এই জায়গায় সম্পূর্ণ ভালো করে লিখে দিয়েছে। যদি আপনার ডকুমেন্টস পরিষ্কার না হয় সেক্ষেত্রে রিজেক্ট হতে পারে। তো বন্ধুরা, দয়া করে আপনারা ভালো করে পরিষ্কার করে স্ক্যান করে তবেই আপলোড করবেন। যে ডকুমেন্টসটি আপলোড করেছেন সেটা passport, voter card, driving licence যাই হোক না কেন বা আধার কার্ড, সেই ডকুমেন্ট নাম্বারটি এখানে মেনশন করে দেবেন। এরপরে পারপাস আপনাকে দিতে হবে, আপনি কি কারণের জন্য আবেদন করছেন, ভিসা, ইমিগ্রেশন, এমপ্লয়মেন্ট বা আদার কোনো কিছু কারণ রয়েছে তার জন্য যদি করে থাকেন তবে আপনি আদারে ক্লিক করতে পারেন। আপনি যে কারণের জন্য আপনি আবেদন করছেন সেটি মেনশন করে দেবেন। তারপরে এখান থেকে একটি ডকুমেন্টস চুজ করে নেবেন। এরপর সেই ডকুমেন্টসটি যেন পরিষ্কার হয়। যদি মনে করছেন আরও একটি ডকুমেন্টস এর সঙ্গে অ্যাটাচ করবেন তবে এখানে অ্যাডে ক্লিক করে তবে আবার অন্য একটি ডকুমেন্টস অ্যাড করতে পারেন। এরপরে রেকর্ড ভেরিফিকেশন আপনাকে এখান থেকে চুজ করতে হবে, অর্থাৎ প্রথমে একটি সিলেক্ট অলরেডি রয়েছে, পরবর্তী যে অপশান রয়েছে ট্রাফিক, আপনি সেটিকেও সিলেক্ট করে দেবেন। এরপরে নিচের দিকে আসবেন, 1050 টাকা আপনাকে পেমেন্ট করতে বলবে। তো আপনি এখান থেকে সেভ এবং প্রসিডে ক্লিক করবেন। আপনার সামনে এরকম একটা ওভারভিউ আসবে, আপনি চেক করে নেবেন সমস্ত ডিটেলস আপনি সঠিক দিয়েছেন কি না। এরপরে নিচে আসার পরে এই বক্সে ক্লিক করবেন, কনফার্মে ক্লিক করবেন, এরপরে ইয়েস করবেন। এখান থেকে আপনার সামনে এরকম একটি অপশান চলে আসবে, অ্যাপ্লিকেশন নাম্বার দিয়ে দেবে। আপনি এই পেমেন্টটি এখনও করতে পারেন বা পরবর্তী সময়ের জন্য সেভ করে রাখতে পারেন। আমরা পেমেন্টটি করছি না, কারণ আমরা আপনাদেরকে দেখানোর জন্য এটি অ্যাপ্লিকেশনটি করেছি। আমরা পরবর্তী সময় পেমেন্টটি করব। আমরা এখন সেভ অ্যান্ড পে লেটার করে রাখছি। বন্ধুরা, পূর্বে আমি একটি অ্যাপ্লিকেশন করেছিলাম, তো যখনই অ্যাপ্লিকেশন হয়েছিল তার ঠিক 2 থেকে 3 দিনের মধ্যে আমাদের এই অ্যাপ্লিকেশনটি অ্যাপ্রুভ হয়ে গিয়েছিল এবং তার যে সার্টিফিকেট ছিল সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আপনার সামনে এরকম একটি পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট চলে আসবে। আপনার ছবি, আপনার সম্পূর্ণ অ্যাড্রেস এবং আপনার যে লোকাল থানা রয়েছে, যেই থানা ভেরিফিকেশন করেছে তার ডিটেলস নিচে পেয়ে যাবেন। আর সম্পূর্ণ ডিটেলস আপনি এখানে মেনশন করা থাকবে। আর এই যে PCC বানালেন, এই PCC 6 মাস পর্যন্ত ভ্যালিড থাকে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে কমেন্ট করে জানান এবং এই ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন, আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।